হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আজকে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি একটু আমার বাপের বাড়ি যাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। এই যে আমি আর আমার বাবু বেরিয়ে পড়েছি রাস্তায়, গিয়ে ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ধরবো, স্টেশনে যাচ্ছি। এই রাস্তা দিয়ে হাঁটছি আমি আর বাবু। এখন আমরা রাস্তায় আছি। বাবু হাই বলল।
তুই কই যাচ্ছিস?
এখন সাড়ে তিনটে বাজে, অত রোদ্দুর, মানে রোদ্দুরটা একটু কম আছে, তো বাট রোদ্দুর আছে।
যাইস না মনি।
একটু বিকাল বিকাল বেরোলাম, কারণ রোদ্দুরটা একটু কম থাকলে ভালো। এই ট্রেনে উঠে পড়েছি আমরা। এখন ক্যান্টনমেন্ট ট্রেন ধরেছি, দমদম যাব। দমদম থেকে আবার আমরা ট্রেন ধরবো শান্তিপুর লাইনে। এই ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ধরে এখন দমদমে যাচ্ছি। দমদম থেকে চারটেই ট্রেন, ও ট্রেনটা ধরে আমরা হবিবপুর, হবিবপুর আমার বাপের বাড়ি, সেখানে আমরা যাচ্ছি।
হ্যাঁ বিশাল, অনেক রাতে ঘুমা। কিরে
এই যে বাইরের দৃশ্য দেখুন, ক্যান্টনমেন্ট থেকে দমদমে বাগজালা খাল পেরিয়ে যাচ্ছি। এই এক্ষুনি আমরা স্টেশনে ঢুকবো। প্রায় চলে এসেছি প্ল্যাটফর্মে। এই ট্রেন থামলো, আমরা নামলাম ট্রেন থেকে। নেমে এখন এক নম্বরে যাব। এক নম্বর থেকে আপ ট্রেন ধরবো। এই আমরা এই যাচ্ছি, হাঁটছি রাস্তায়। এই চলে এসেছি দমদমে এক নম্বর স্টেশনে। এক নম্বর থেকে
ও বিশাল,
এই কৃষ্ণনগর যা ছাড়লো, কল্যাণী, কল্যাণীর পরে আমাদের ট্রেনটা আসবে। বসে আছি, একটু গরম লাগছে, বাট বিকালে গরমটা একটু ই থাকে বলে আমরা বিকালে, সকালে গেলে সেই আবার রোদে বেরোতে বেরোতে হবে, তাই বিকালেই আমরা বেরোলাম।
বিশাল রে।
একটু সন্ধে হলে একটু ঠান্ডা ঠান্ডা ট্রেনে আমরা উঠে পড়েছি, শান্তিপুর লোকাল ট্রেনে। এই বসে বসার সাথে সাথে বসার জায়গায় একটু ভিড় আছে, বাট জায়গা পেয়ে গেছি। এই আমি আর বাবু বসেছি ট্রেনে। একটু রোদের তাপ আছে, তাই সানগ্লাসটা নিয়ে নিলাম। ভিডিওটা আমি যতটুকু পেরেছি করছি, বাট আমি ভালোভাবে ভিডিও করতে এখনও জানি না, তাই ছবিগুলো একটু মানে অস্পষ্ট আসছে, বুঝতেই পারছেন। এই যে বাইরের জানেন গ্রামের দৃশ্যটা দেখলে প্রাণ জোড়ে। কতদিন পরে সেই বাইরের প্রকৃতি আমি দেখছি, সত্যি আমার খুব খুব ভালো লাগছে। শহরে তো এইসব নেই, গ্রামে গেলে সত্যি একটা মানে মুক্ত পরিবেশ। আমি জানি কেমন আমার শহর অতটা ভালো লাগে না, বাট শহরে এখন আমার থাকতে হয়, কেননা আমার ওটাই এখন থাকার জায়গা। আমি এখন যাচ্ছি দুদিনের জন্য, বাবুর ফার্স্ট পরীক্ষা শেষ হয়েছে, তাই দুদিন বায়না করেছে, তাই একটু যাচ্ছি ঘুরতে। চলে আসবো আবার। আর বাপের বাড়ি দুদিনই এখন যায় থাকার এই আবার সেই শ্বশুরবাড়িই ফিরে আসতে হবে, সেখানেই এখন আমার থাকার নির্দিষ্ট স্থান। এই আমরা স্টেশনে এক কল্যাণী স্টেশন ছাড়লো, এখনও অনেকটা বাকি আছে, অনেকটা বাকি আছে। এই আসতে প্রায় দু ঘন্টা আমাদের প্রায় দু ঘন্টা লাগে, মানে দমদম থেকে হবিবপুর যেতে এই পৌনে দু ঘন্টা মতন টাইম লাগে। এই দু ঘন্টা বসছি, একটু তো গরম লাগছে, জানেন তো গরমের সময়। আমরা নেমে পড়েছি স্টেশনে, চলে এসেছি, পৌঁছে গেছি। এই যাচ্ছি এবার টোটোতে করে বাড়ি যাব। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি, আর সন্ধে হয়ে গেছে, তাই আর ব্লগটা বেশি বড় করলাম না, এখন রাখছি। যদি ব্লগটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে কমন কমেন্ট করে জানাবেন। টাটা।